আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে ভালোই লাগে, কিন্তু সারাদিন যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে তো আর ভালো লাগবে না। জানি না কি হবে আজকে, সারাদিন কি বৃষ্টি হবে কি না। বৃষ্টি একটু কমে আসলে বাজার নিয়ে আসছে। আজকে মিষ্টি কুমড়া শাক রান্না করব। এদিকে চিংড়ি মাছও নিয়ে আসছে। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। একবার কষ্ট করলে আর পরে কষ্ট করতে হয় না। ফ্রিজে রেখে দিব। মুরগিও নিয়ে আসছে। মুরগিগুলো কেটে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিব। চিংড়িগুলো কাটা হয়ে গিয়েছে, এখন ভালোভাবে পরিষ্কার করে নিব। সবগুলো কাজ গুছিয়ে আমি রান্না বসিয়ে দিব। মিষ্টি কুমড়া শাকে প্রচুর বালি থাকে, বেশ কয়েকবার ধুতে হবে। অনেকবার ধুয়ে নিয়েছি শাক। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নিব। সবগুলো কাজ গুছিয়ে রান্না করতে গেলে সময় নষ্ট হয় না, তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। এই বটিটা আমাকে অনেক কষ্ট থেকে বাঁচিয়েছে। আমি বসে কোনো কাজ করতে পারি না, দাঁড়িয়ে কাজ করতে হয়। যাদের কোমরে সমস্যা আছে তারা এই ধরনের একটা বটি কিনে ফেলবেন, দাঁড়িয়ে কাজ করবেন। এরপর আমি মুরগি কেটে নিব। বাহিরে বৃষ্টি একটু কমে আসছে, তারপরও জানতে পারছি অনেক জায়গায় নাকি পানি উঠে গেছে রাস্তায়। আল্লাহ যেন এবছর সবাইকে একটু শান্তিতে রাখে। বেশি পরিমাণ বৃষ্টি হলে মানুষের কষ্ট হয়ে যায়। মুরগিগুলো আমি কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে আমি রেখে দেবো ফ্রিজে।
অনেকে বলে, অনেক পুরুষে বলে মহিলাদের কি কাজ। আজকের ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবেন মহিলাদের কি কাজ থাকে। আরও অনেক অনেক কাজ ভিডিওতে আনতে পারিনি, ঘর গোছানোর কাজ। আজকে মুরগি রান্নাটা আমি রান্না করব না, একটু ভুনা করব। আগে প্রথমে ভেজে নিচ্ছি। ঘরে বিশেষ করে মুরগি রান্না করা হয় আমার ছেলের জন্য। এই ফ্রাই প্যানে আমি শাক রান্না করব। আজকে আমি মিষ্টি কুমড়া শাকটা চিংড়ি দিয়ে রান্না করব, সাথে একটা আলুও দিয়ে দেব। আলুটা সেদ্ধ হয়ে আসছে, আমি এখন শাক দিয়ে দিব। অনেক দিন শাক খাই না, তাই আজকে শাক রান্না করতেছি। বৃষ্টি হলে অনেকে খিচুড়ি রান্না করে, বিরিয়ানি রান্না করে, পোলাও রান্না করে। আজকে আমার সেগুলো খেতে ইচ্ছে করতেছে না, তাই আজকে আমি শাক রান্না করতেছি, ছেলের জন্য মুরগি রান্না করতেছি। শাকটা রান্না হলে আমি মুরগি রান্না করব। আজকের মুরগি রান্নাটা একটু ভিন্ন রকমের করব। অল্প ডালও রান্না করে নেব, যেহেতু মুরগিটা একটু শুকনা টাইপের হবে সেজন্য আমি ডাল বসিয়ে দিয়েছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, এতে করে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দিয়েছি।
এখানে আমি টমেটো সস দিয়ে দিয়েছি কিছুটা। ডালে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ হয়ে আসছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।